নমস্কার, life changing astro Bigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে rashifal এর নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে মিথুন রাশি জুলাই মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালোমন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই জুলাই মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে জুলাই মাসে নানান ক্ষেত্রে অনুকূল পরিণাম পাবেন মিথুন রাশির জাতক জাতিকারা। মাসের শুরু থেকে ভালো পরিমাণে আমদানি হবে, সাহস বৃদ্ধি পাবে এবং উৎসাহের সাথে সমস্ত কাজ সম্পন্ন করতে পারবেন। কেরিয়ারে কোনো শর্টকাট নেবেন না, তাহলে সমস্যা হতে পারে। ভাগ্যের সঙ্গ লাভ করবেন, তবে তা সত্ত্বেও পরিশ্রম ও প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। সংঘর্ষের পর ভালো সাফল্য লাভ করতে পারবেন এই রাশির জাতক জাতিকারা। ধর্মকর্ম কাজের রুচি বাড়বে। প্রেম জীবনে অবসাদ দেখা দিতে পারে। দাম্পত্য জীবনে প্রেম বাড়বে। স্বাস্থ্যের যত্ন নিন। ছাত্রছাত্রীদের পরিশ্রম করতে হবে। জুলাই মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্যে আর কি কি রয়েছে? গ্রহ নক্ষত্রের পরিস্থিতি অনুসারে কেরিয়ারের দিক থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের জুলাই মাসটি অনুকূল থাকবে। কাজের ক্ষেত্রে অধিক সজাগ ও সতর্ক থাকবেন। প্রয়োজন অতিরিক্ত তাড়াহুড়ো করবেন না, তাহলে কিছু ভুল হতে পারে। কোনো কাজে শর্টকাট নেবেন না। অন্যের জন্য যে কাজ কঠিন তাই আপনারা সহজে করে নিতে পারবেন। কর্মক্ষেত্রে সফল হবেন। কাজের কারণে যাত্রা করতে হতে পারে এই রাশির জাতক জাতিকাদের। আবার চাকরিতে ভালো সাফল্য অর্জন করবেন। ব্যবসায় উন্নতি হবে। সমৃদ্ধশালী ব্যক্তির সহযোগিতা পাবেন। ব্যবসায়ীরা সরকারি সাহায্য লাভ করবেন। মঙ্গল এই মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের আয় বৃদ্ধিতে সাহায্য করবে। আমদানি দিন প্রতিদিন বাড়বে। টাকার অভাবে আটকে ছিল এমন কাজ শুরু করতে পারেন। আর্থিক পরিস্থিতি উন্নত হবে। ধর্মীয় কাজে অর্থ ব্যয় করবেন মিথুন রাশির জাতক জাতিকারা। মাসের দ্বিতীয়ার্ধে ব্যয় বাড়বে, তবে চেষ্টা করলে আর্থিক পরিস্থিতি উন্নত হবে। একাধিক উৎস থেকে ধনলাভের যোগ তৈরি হচ্ছে। ব্যাংক ব্যালেন্স বাড়বে। আর্থিক প্রকল্পে লগ্নি করবেন, এর ফলে ভবিষ্যতে ভালো অর্থ লাভ হবে। জ্যোতিষ গণনা অনুসারে এই মাসে স্বাস্থ্যোন্নতি হবে মিথুন রাশির জাতক জাতিকাদের। আরোগ্য লাভ করবেন। রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি পাবে। পুরনো অসুস্থতা থেকে মুক্তি পাবেন এই রাশির জাতক জাতিকারা। তবে কিছু আবহাওয়াজনিত অসুস্থতা হতে পারে। কোলেস্টেরল বৃদ্ধির সম্ভাবনা রয়েছে।
আঘাত লাগতে পারে। এছাড়াও রক্তচাপ সংক্রান্ত সমস্যার মুখোমুখি হতে পারেন মিথুন রাশির জাতক জাতিকারা। নিয়মিত ব্যায়াম করুন। কোনো সমস্যা হলে শীঘ্র চিকিৎসকের পরামর্শ নিন। জ্যোতিষ গণনা অনুসারে প্রেম জীবনের জন্য মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময়টি অনুকূল। তবে প্রেমিক প্রেমিকার মধ্যে মাঝে মধ্যে কথা কাটাকাটি হতে পারে, কিন্তু সম্পর্কে কোনো ফাটল ধরবে না। রোম্যান্টিক সময় কাটাবেন আপনারা। মাসের দ্বিতীয় সপ্তাহে প্রেম সম্পর্ক আরও গভীর হবে। অন্যদিকে দাম্পত্য জীবনেও প্রেম বাড়বে। তবে স্বামী স্ত্রীর মধ্যে অহংবোধের সংঘাত বাঁধতে পারে। তৎপরতার সঙ্গে নিজের সম্পর্কে মাধুর্য ও সামঞ্জস্য বজায় রাখতে হবে। জ্যোতিষ অনুযায়ী পারিবারিক জীবনে বিস্তর ওঠাপড়া থাকবে মিথুন রাশির জাতক জাতিকাদের। পরিবারে ব্যস্ততার পরিবেশ থাকবে। পরিবারের সদস্যদের চেয়ে বহিরাগতদের সঙ্গে কথাবার্তায় বেশি ব্যস্ত থাকবেন এই রাশির জাতক জাতিকারা, যার ফলে পরিবারের সদস্যদের জন্য কম সময় বের করবেন। ভেবেচিন্তে কথা বলুন, তা না হলে পরিবারের পরিবেশ নষ্ট হতে পারে। মিথুন রাশির জাতক জাতিকারা ভাই বোনের পূর্ণ সঙ্গ লাভ করবেন, কাজেই তাদের সহযোগিতা পাবেন। মাসের দ্বিতীয়ার্ধে ভাই বোনকে তাদের প্রয়োজনে আর্থিক সাহায্য করবেন। পরিবারে আপনার মর্যাদা বাড়বে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, জুলাই মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং মিথুন রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।